আপনারা নিচে চলছে, আপনারা নিজের মুখে শুনতে পেলেন যে মির্জাপুরের তাঁতিদের কি অবস্থা, তারা কিভাবে জীবনযাপন করে, কিভাবে তারা পয়সা ইনকাম করে, তাদের মাসিক বা আর্থিক সচ্ছলতা কত, মাসিক ইনকাম কত। তো বুঝতেই পারছেন যে যে হিসাবে এই মুর্শিদাবাদের উন্নতি হওয়া দরকার ছিল, মির্জাপুরের উন্নতি হওয়া দরকার ছিল, সেই হিসাবে কিন্তু মির্জাপুরের তাঁতিদের বা তাঁতি পাড়ার কোনো উন্নতি হয়নি। এই কাপড় নিয়ে অনেকেই ব্যবসা করছে বাইরে, কিন্তু মুর্শিদাবাদ একবারে নিচেই থেকে গেছে। আপনাকে কি বলবো দুঃখের কথা, আমি একজন মুর্শিদাবাদের ছেলে হয়ে ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই মির্জাপুরের ব্যাপারে তথ্য যখন সংগ্রহ করতে বেরিয়েছিলাম দুদিন আগে, তখন কিন্তু কোথাও মির্জাপুরের এই মুর্শিদাবাদি সিল্কের ব্যাপারে কিন্তু কোথাও লেখা নাই। অথচ মুর্শিদাবাদি সিল্ক তৈরিতে এই মির্জাপুর গত বছরই পুরস্কার পেয়েছে রাজ্য সরকারের কাছ থেকে। তাহলে আপনারা যদি এই ভিডিওকে একটা লাইক করেন আমার খুবই ভালো লাগবে, এবং বেশি বেশি করে শেয়ার করে দেন লোকের কাছে, যাতে এখানকার তাঁতিদের ব্যাপারে, এখানকার তাঁত শিল্পর ব্যাপারে, বিশেষ করে মুর্শিদাবাদি সিল্কের ব্যাপারে লোক জানতে পারে। তাতে আমার এবং আপনার এবং গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং মুর্শিদাবাদের আর্থিক উন্নতি হয়। তো আমি সেটাই কামনা করছি এবং সেই আশাতেই আজকে মির্জাপুরে আসা এবং মির্জাপুরের ব্লগটা তৈরি করা। এখন সোজা বাড়ি চলে যাব, অনেকক্ষণ হয়েছে, পুরো ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তাঁতিদের মুখের কথাও নিলাম। তো বাড়ি চলে যাব, আর কিছু কাজ নাই। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আর নেক্সট ব্লগটা দেখতে থাকুন। নেক্সট ব্লগও একটা গুরুত্বপূর্ণ জিনিস আসতে চলেছে, একটা আলাদা জায়গায় যাচ্ছি, আলাদা এক্সপিরিয়েন্স এবং আলাদা জিনিসকে তুলে ধরছি। তো আমার ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।